আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আমার মতো সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আজকে চলে আসলাম গ্রিন ভ্যালি পার্কের আরও একটি নতুন পর্ব নিয়ে। এখানে আমি আপনাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব নতুন কি আর দেখলাম আমরা। আসলে অনেক গরম থাকার কারণে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমাদের মতো অনেকেই ক্লান্ত হয়ে গিয়েছিল যারা দেখতে পাচ্ছেন ছায়াতে রেস্ট নিচ্ছে। আমরা যে সময় এই পার্কটিতে ঘুরতে যাই ওই সময়ে এই পার্কের আম গাছগুলোতে অনেক আম ছিল, তবে সেগুলো বিনা অনুমতিতে ছেঁড়া অবশ্যই নিষেধ ছিল। তবে এখানে আমরা একটা মজার জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে, সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। একটু সামনে এগোতেই আমরা দেখতে পাই একটি সুন্দর প্রজাপতি, যেটা অবশ্যই কংক্রিটের নির্মিত ছিল। এটা দেখে বাচ্চারা অনেক খুশি হয় এবং এখানে ছবি তোলার মোটামুটি হিড়িক পড়ে যায় বাচ্চাদের। শুধু যে বাচ্চারাই ছবি উঠিয়েছে তা বলবো না, কারণটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি ব্যতীত আর সবাই ছবি উঠিয়েছে। তারপর সবাই মিলে যাই আমরা একটা নতুন রাইডে। যদিও আমি রাইডটাতে উঠি নাই, that means আমি এনজয় করি নাই রাইডটা। তবে রাইডটি যে খুব মজার ছিল সেটা যারা উপভোগ করছিল তাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছিল। আসলে আমি রাইডটা এনজয় না করে যারা এনজয় করছিল তাদের দেখেই বেশি খুশি হচ্ছিলাম এবং আমার তাদেরকে ক্যাপচার করতেই ভালো লাগছিল। এখানে আমরা অনেকটা সময় অতিবাহিত করি। তার কিছুক্ষণ পরে আমরা যাই আরও একটু সামনের দিকে এবং যেখানে গিয়ে আমরা একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে কিভাবে গাছ থেকে আম না ছেঁড়ার পরেও আমটি খাওয়া যায়। বিষয়টা খুব কিন্তু মজার ছিল। তারপর আমরা আরেকটু সামনে যেতেই দেখি একটা গার্ডেন, যেখানে কিনা লেখা ছিল এখানে গার্ডেনের লেনে খাবার খাওয়া সম্পূর্ণ নিষেধ। কিন্তু আমরা তো বাঙালি, নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আকর্ষণটা একটু বেশি থাকবেই, তাই না? দেখুন এখানে লেখা কি আর মানুষ করছে কি। আমি একবার ভাবলাম আমি গিয়ে ওনাদেরকে নিষেধ করি, তারপর ভাবলাম এখানে পার্ক কর্তৃপক্ষ অবশ্যই আছে, তারা তো বিষয়টি দেখছে, যদি তাদের কোনো প্রবলেম না থাকে তাহলে মনে হয় আমার বেশি কথা না বলাই ভালো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।